নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো সম্পূর্ণ নিরামিষ মটর পনিরের রেসিপি। অত্যন্ত সুস্বাদু এই মটর পনির আপনারা যে কোনো নিরামিষের দিন বাড়িতে বানিয়ে নিতে পারেন। সেজন্য প্রথমে কড়াইতে হাফ চামচ তেল দিয়ে দিয়ে দিলাম একটা টমেটো ছোট করে কেটে রেখেছিলাম সেটা। তারপর দিলাম 1 ইঞ্চি আদা, 3টে কাঁচা লঙ্কা আর কিছুটা কাজু বাদাম। সমস্ত উপকরণ তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে, গ্যাসটাকে মিডিয়ামে রেখে। তবে খুব বেশিক্ষণ ধরে ভাজার দরকার নেই, একটু নেড়ে চেড়ে দিয়ে এরপরে দিয়ে দেব সামান্য একটু নুন। নুনটাকে দিয়েও সবার সঙ্গে একটু মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার এগুলোকে একটা প্লেটে তুলে রাখবো। তারপরে ঠান্ডা হলে মিহি পেস্ট করে নেব। এরপরে কড়াইতে 2 চামচ তেল দিয়ে দিয়ে দিলাম 200 গ্রাম পনির। পনিরগুলোকে একটু হালকা করে ভেজে নিয়ে তুলে রাখলাম। তারপরে অল্প গরম জলে একটু নুন মিশিয়ে সেই নুন মেশানো গরম জলে পনিরগুলোকে ভিজিয়ে রাখতে হবে, এতে পনিরগুলো খুব নরম হয়। এরপর ওই তেলেই টমেটো আর কাজুর পেস্টটা দিয়ে দেব। পেস্টটা দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে এরপরে দেব হাফ চামচ নুন। তারপর দেব বেশ খানিকটা মটরশুঁটি। আমি হাফ কাপ মটরশুঁটি দিয়েছি, যেহেতু মটর পনির তাই মটরশুঁটিটা একটু বেশি লাগবে। মটরশুঁটিটা দিয়ে সমস্ত মশলার সঙ্গে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ সময় ধরে একটু কষিয়ে নেবার পরে এরপরে দেব হাফ চামচ হলুদ। হলুদটা দিয়েও মশলার সঙ্গে খুব ভালো করে কষাতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপরে দিলাম 2 চামচ কাসুরি মেথি। এই কাসুরি মেথিটা কিন্তু অবশ্যই দেবেন। কাসুরি মেথিটা দেওয়ার ফলে কিন্তু মটর পনিরের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। কাসুরি মেথি দিয়ে সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে দেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে পরবর্তী রেসিপিগুলো আপলোড করলে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। 5 মিনিট ঢাকা দেওয়ার পরে দেখুন মশলা থেকে কতটা তেল বেরিয়েছে। কষানো কিন্তু আমাদের কমপ্লিট। এরপরে একটু নাড়াচাড়া করে পনির ভেজানো জল আর পনিরটা মশলার মধ্যে দিয়ে দেব। পনিরটা দেওয়ার পরে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব।
সব কিছু মেশানো হয়ে গেলে তারপরে আবার ঢাকা দিয়ে দেব আর গ্যাসটাকে হাই রেখে 5-6 মিনিট ফুটিয়ে নেব। 5-6 মিনিট পর দেখুন ঢাকাটা খুলে নিলাম। আমাদের মটর পনির কিন্তু একদম রেডি। এরপর গ্যাসটাকে অফ করে আমি সার্ভ করে নেব। এই মটর পনির আপনারা রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, কুলচা, নান সবার সাথেই খেতে পারেন। আবার ইচ্ছে করলে সাদা ভাতের সাথেও খেতে পারেন। ভীষণই ভালো লাগে খেতে। বাড়িতে প্লিজ একবার ট্রাই করবেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।